ঈমান আর লজ্জাশীলতা একই প্রকৃতির। আমার ঈমান আমি স্বীকার করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখে স্বীকার করলাম, কাজে প্রমাণ করলাম, ঈমান যে আনলাম, এই ঈমান আর আমার ভিতরের লজ্জাশীলতা, লাজুকতা, এটা একই প্রকৃতির। জামিউস সগীর একটা হাদিসের কিতাব, 1959 নম্বর হাদিসের বর্ণনা। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরুনা জামিআ, লজ্জাশীলতার ঈমান একই প্রকৃতির। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখর, দুইটা থেকে ঈমান আর লজ্জাশীলতা, এই দুইটা থেকে একটাকে যদি তুলে নেওয়া হয় অপরটি দূরীভূত হয়ে যায়। ঈমান যদি না থাকে, ঈমানদার ছাড়া তার লজ্জাশীলতা হবে না, আর লজ্জাশীলতা ছাড়া ঈমানদার হতে পারে না। নবীজির কথা, আপনার মাঝে লজ্জাশীলতা নাই, লজ্জা নাই, শরম নাই, আপনি ইমানদার হতে পারবেন না। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখর, যদি দুইটার একটা আপনার থেকে সরিয়ে নেওয়া হয়, আপনার কাছে না থাকে, আর একটা অটোমেটিকলি দূর হয়ে যাবে। ইমান নাই, লজ্জা চলে যাবে, লজ্জা নাই, ইমান চলে যাবে। কথা বুঝে আসছে? বুঝতেছেন তো কথা? এই জন্য লজ্জা, শরম এগুলোর অনেক গুরুত্ব রয়েছে।